নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সবার কাছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চলো কি বলছে দেখি। আজকে একটা রচনা করাবো বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। ভূমিকা: খেলাধুলো শিক্ষা অঙ্গ, শৃঙ্খলা, জয় পরাজয় সহজভাবে গ্রহণ করা প্রভৃতি গুণ ক্রীড়ার মাধ্যমে অতি সহজ এ জয় হয়। আর এই গুণ জীবন পথে চলার জন্য খুব গুরুত্বপূর্ণ। পরের পয়েন্ট কি? বিদ্যালয়ে ক্রীড়াস্থান। বর্তমানে ছোট বড় সব বিদ্যালয়ে ক্রীড়ার ব্যবস্থা আছে। সাপ্তাহিক শিক্ষণ তালিকার মধ্যে ক্রীড়ার একটি স্থান আছে। অর্থাৎ সারা বছর ছাত্রছাত্রী বিদ্যা চর্চার সাথে সাথে কোনো না কোনো ধরনের খেলাধুলার চর্চা করে থাকে। আর এই চর্চারই মূল্যায়ন হয় বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতা। হাডুডু, ফুটবল, ক্রিকেট প্রভৃতি দলবদ্ধ খেলা বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতা অন্তর্ভুক্ত থাকে না। ক্রীড়ার সময় বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতা আয়োজন কোনো নির্দিষ্ট সময়ে না থাকলেও চেষ্টা করা হয় যাতে এই প্রতিযোগিতার জন্য পড়াশোনার চাপ একটু কম থাকে। এই জন্য অনেক বিদ্যালয় বার্ষিক পরীক্ষার পর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে থাকে। আবার শুরুতেও অনেক বিদ্যালয় এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার তারিখ নির্ধারণ হবার আগে থেকে এর পেছনে প্রস্তুতি শুরু করে নেওয়া হয়। প্রস্তুতি পর্ব। ক্রীড়ার প্রতিযোগিতা অনেক আগে থেকে এর প্রস্তুতি শুরু হয়েছে। বিদ্যালয় ক্রীড়া শিক্ষকের নেতৃত্বে প্রতিযোগিতা পরিচালনার জন্য একটি কমিটি গঠন করা হয়। কমিটিটি ঠিক করে কোনো না কোনো খেলার প্রতিযোগিতা হবে। তার পাশাপাশি মজার কিছু খেলাও কমিটি এই প্রতিযোগিতায় রাখেন, যাতে ছাত্রছাত্রীরা আনন্দ পায়। চলো পরের পয়েন্ট কী বলছে? প্রতিযোগিতার সমূহ। বিদ্যালয়ে এই বিশেষ দিনে নিয়মিত ক্লাস বন্ধ থাকে, এমনকি অন্যান্য সময় মাঠে খেলা করতে নিষেধ থাকলেও এই তিনটি জন্য মাঠ অন্তর্ভুক্ত। সমস্ত সাজসজ্জা এবং অনুষ্ঠানিত পর নির্ধারিত তালিকা অনুযায়ী এক একটি খেলা করে খেলা অনুষ্ঠিত হয় থাকে, যেমন long jump, high jump, run, musical chair ইত্যাদি খেলা করে থাকে। লাস্ট পয়েন্ট, পুরস্কার বিতরণ। সারাদিন ধরে চলা খেলাগুলো বিকেলের দিকে সমাপ্তির পথে এগিয়ে আসে। দর্শক তার ছাত্রছাত্রীদের উত্তেজনা থাকে একেবারে তুঙ্গে। কে বা কারা হতে চলেছে এবছরের বিজয়ী? ক্রীড়া পরিচালনার কমিটি দ্রুত ফলাফল তালিকা তৈরি করে নেন। শেষ যারা যারা বিজয়ী হন তাদেরকে পুরস্কৃত করে ক্রীড়া প্রতিযোগিতা সমাপ্ত করেন। চলো আজকে ভিডিওটা এইটুকুনি থাকলো। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে বেশি বেশি করে, যাতে আমরা ছোটো এই চ্যানেলটা এগিয়ে নিয়ে যেতে পারি। টাটা।